আপনাদের এলাকায় ছোট দোকান আছে না? ছোট দোকান, বাড়িতে হঠাৎ মেহমান আসছে, তাড়াতাড়ি করে গিয়ে বলছেন, "আব্দুর রহমান ভাই, মশার কয়েল দেন।" তো উনি, একটা মশার কয়েলের দাম কত? আচ্ছা, 5 টাকা, কম দামিটা 5 টাকা, একটু ভালো হইলে 10 টাকা। আচ্ছা, 10 টাকারটাই ধরলাম। 10 টাকার মশার কয়েল নিয়ে আসলেন, বললেন, "ভাই, একটু পরে দিতেছি, এখন ভাঙতি নাই বা সাথে পরে দিতেছি, মেহমান আসছে।" তাড়াহুড়া করে চলে গেছেন। আপনার প্রয়োজন সেরে নিয়েছেন, পরের দিন দোকানে গেছেন, মানুষের সামনে উনি দোকানদার আপনাকে সম্মান করে টাকাটা চায় নাই, 10 টাকা চাইলে লজ্জা, মানুষের সামনে শরম দেয় নাই। আপনারও খেয়াল নাই, ওনারও খেয়াল নাই, উনিও চাইবে চাইবে বলে ভুলে গেছে, আপনিও দেন নাই। এক পর্যায়ে আপনিও দুনিয়া থেকে চলে গেছেন, ওই দোকানদারও চলে গেছে, দুজনই মারা গেছেন। হাশরের ময়দানে কি হবে জানেন? আপনার এই মশার কয়েলের উদাহরণ দিয়ে বলতেছি। আপনি হজ করেছেন, উমরা করেছেন, বছর শেষে যাকাত দিয়েছেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন, জিকির আজকার করেছেন, ওয়াজ মাহফিলে গিয়েছেন, নবীর দুরূদও পড়েছেন, অনেক দোয়া মোনাজাত, ইস্তেগফার করেছেন, তসবিহ তাহলিল করেছেন, মাঝে মধ্যে তাহাজ্জুদ নামাজও পড়েছেন, ইশরাকের নামাজ পড়েছেন, চাস্তের নামাজ পড়েছেন, কত নেক আমল করেছেন। এই সবগুলি মিজানের পাল্লায় ওজন দেওয়া হবে। ওজন দেওয়ার পরে আপনার সওয়াবের পরিমাণ বেশি হবে, গুনাহ কম হবে। ফেরেশতারা তখন আপনাকে জান্নাতের দিকে নিয়ে রওনা দিবে। কিন্তু ওই যে মশার কয়েলের দোকানদার আব্দুর রহমান মিয়া আপনার সামনে এসে দাঁড়ায় বলবে, "হাজী সাব, দুনিয়াতে মনে ছিল না, মশার কয়েলটার দাম তো দিলেন না, আমি তো এটা পাওনা রয়ে গেছি, আমার হক দিয়ে দেন।" ফেরেশতারা আপনাকে আর জান্নাতে নেবে না, ওখানে আটকায় দিবে। আপনি ওনার পাওনা মিটমাট করেন, আল্লাহর তরফ থেকে ফায়সালা হবে, পাওনা মিটমাট না করা পর্যন্ত জান্নাতে প্রবেশ করা যাবে না, কারণ পরের হক আমার আল্লাহ ক্ষমা করবে না। এটা বান্দার হক, বান্দা ক্ষমা করতে হবে। এখন আপনি জান্নাতে যাওয়া বন্ধ, হাজী সাহেব বহু নেক আমল, তারপরে জান্নাতে যাওয়া বন্ধ, যেতে পারবেন না, আটকায় দিবে। তখন ওই পাওনাদার বলবে, "আমার এই 10 টাকার বিনিময়ে আমার যা প্রয়োজন তা দিতে পারলে তুমি যেতে পারবে।" কি প্রয়োজন? পাওনাদার দেখবে তার কতগুলি নেকি হইলে সে জান্নাতে যেতে পারবে। সে চাইবে হয়তো 12 আনা, আপনার 16 আনা নেক আমলের 12 আনাও চাইতে পারে, 16 আনা আমলের 8 আনাও চাইতে পারে। এখন তো যুবকরা আনা বুঝে না, পার্সেন্ট বুঝে। 100% আমলের মধ্যে 75% আমল চাইতে পারে বিনিময়ে, 10 টাকার বিনিময়ে, কারণ তার এটা দরকার। আপনি টাকাও দিতে পারবেন না। যদি 50% চায় তাও দিতে হবে, যা চাইবে সেটা দিতে আপনি বাধ্য।
দেওয়ার পরে আপনার আমল থেকে নেকি কমে যাবে, এখন আবার আমলনামা মাপ দিবে। দেওয়ার পরে সওয়াব আগের চেয়ে কমে গেছে না? এবার সওয়াব তো কমে গেছে, গুনাহ তো আছে আপনার। মাপ যদি দেখা যায় গুনাহ বেশি, এত হজ করার পরেও, এত জাকাত দিয়া, এত কিছু আমল কইরা, ওয়াজ মাহফিল, জিকির আজকার, পাঁচ ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদ নামাজ, এশরাকের নামাজ, চাশতের নামাজ, আওয়াবিন নামাজ, এত নামাজ পড়ার পরেও দেখা গেছে সব লয়ে গেছে ওই কয়েলের দোকানদার আব্দুর রহমান মিয়া আপনার এই 10 টাকার কয়েলের বিনিময়ে, আর বাকি গুনার গাট্টি নিয়া আপনি মিজানের পাল্লায় ধরা খাইয়া এবার আপনি জাহান্নামের দিকে রওনা। এরকম বিপদে নিশ্চয়ই আপনারা পড়তে চান? চান না? সত্যি সত্যি করে বলেন, চাননি? তাহলে আপনারা শিক্ষা নেন, আমি কিভাবে আপনাদের বোঝাবো। প্রত্যেককে আল্লাহ তাআলা জ্ঞান দিয়েছেন, প্রত্যেককে জ্ঞান দিয়েছেন, ওইভাবে আপনারা নিজেদেরকে তৈরি করেন। আল্লাহর দোহাই, পরের হক আল্লাহ মাফ করবে না। ও ভাই আমার, আগে যারা পাওনাদার ছিল তাদেরকে পরিশোধ করেন, মৃত্যুর আগে এগুলি পরিশোধ করেন, নিঃশ্বাসের বিশ্বাস নাই। সাধের জীবন হেলাই হেলাই চলে যাইতে লাগিল, সাধন ভজন গুরু ভক্তি কিছুই নাহি হইল। রং তামাশায় দিন কাটাইলা, রং তামাশায় দিন কাটাইলা, মায়ার জালে পড়িয়া, ডুবল বেলা দেখ না চাহিয়া। অবুঝ মন আমার, ডুবল বেলা দেখ না চাহিয়া।